আজ প্লেটের গরম ভাত ঠান্ডা হবার আগেই নিমিষেই চোখের পলকে শেষ হবে যদি থাকে এই অমৃত স্বাদের লেবুর কাজির রেসিপি। একবার গরম ভাতের সাথে এই লেবুর কাজির পানি মেখে মুখে দিলে আপনার মুখের হারানো স্বাদ আবার ফিরে পাবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই এই রেসিপি পেলে বলবে, ভাই কি বানিয়েছো, এ তো জম্মের মজা। মন মাতানো, জিভ জ্বালানো টানাটানি রেসিপি, ঝাল টকের জাদু মাখা এই লেবুর কাজী বানিয়ে ফেলুন আজই। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান স্বাগত জানাচ্ছি সবাইকে the fresh ফ্লেভারের রসোইঘর থেকে আজকের নয়া এপিসোডে। মুখের স্বাদ হারিয়ে ফেলেছেন, কিছু খেতেই ভালো লাগছে না, ভাত দেখলেই লাগছে বিরক্ত, তাই আপনার মন খারাপ। আরে চিন্তা কিসের, আমি আছি না। আজ এমন কিছু বানিয়ে দেখাবো যা মুখে দিলেই আপনার মন বলে উঠবে আরেক প্লেট দাও। এই রেসিপির টক ঝাল এমন লেভেলের যে খেতে খেতে আপনার মুখ টেরা হয়ে যাবে, কিন্তু মন ভরবে না। রসুন, মরিচ আর লেবুর রসের অসাধারণ কম্বিনেশনে তৈরি এই দুর্দান্ত স্বাদের lebur kaji যদি আপনার মুখের হারানো স্বাদ ফিরিয়ে আনতে না পারে, তাহলে লেবু নিজে এসে আপনাকে সরি বলবে। তাহলে আর কেন দেরি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি লাইক দিয়ে না টেনে পুরো ভিডিওটি দেখে নিন। আর যদি ফেসবুকে বন্ধু হতে চান, just follow me. So without any further delay, let's get started. মজাদার এই lebur kaji বানাতে প্রথমেই নিয়ে নিলাম চার কোষ সুন্দরী রসুন। এবার রসুনের শরীর ম্যাসেজ করে দিতে হবে, মানে একটু থেতলে নিতে হবে। এতে করে রসুন ভাজতে বেশি সময় লাগবে না, আর রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের পুষ্টিগুণও নষ্ট হবে না। এবার পাজি লেবুর জীবনচক্র নিয়ে শুরু করি। না না, লেবু পাজি নয়, লেবুতেই থাকে সবচেয়ে বেশি ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর মুখের রুচি ফেরাতে বা রুচি বাড়াতে এটা কাজ করে ম্যাজিকের মতো। আমি তিন চারটি কাগজি লেবু নিয়েছি। কাগজি লেবু নেবার পেছনে একটি নয়, দুইটি কারণ আছে। প্রথমটি হলো কাগজি লেবুর ঘ্রাণ অন্য সব লেবু থেকে আলাদা, আর দ্বিতীয়টি হলো এই লেবু রসে টইটুম্বুর। তাই আপনারাও চেষ্টা করবেন কাগজি লেবু দিয়ে এই লেবুর কাজিটি বানাতে। যার যেভাবে খুশি লেবু কেটে নেবেন, এক্ষেত্রে no rules no regulation, okay? এবার কাগজি লেবুর বড় ভাই বাতাবি লেবুকে পর্দায় নিয়ে আসলাম। না না, এই লেবুকে কিন্তু চিপড়ে রস বের করব না, জাস্ট ডেকোরেশনের জন্য একে রাউন্ড শেপে স্লাইস করে কেটে নেব, ঠিক এভাবে। কি পারবেন তো? দেখবেন আবার হাত যেন কেটে না যায়।
এই কাটাকাটির পর্ব শেষ করে চুলো জ্বালিয়ে প্রথমেই দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ মাস্টার্ড অয়েল। অন্য তেল দিয়েও হবে, তবে সরিষার তেল হলে এই লেবুর কাজির স্মেলটি অনেক ভালো হয়। তেল গরম হলেই চুলোর আঁচ লো করে দিয়ে দেব চার পাঁচটি লাল টুকটুকে শুকনা লঙ্কা। ইস, ঝালে কচরমচর। আর এই শুকনো লঙ্কার সাথে তার ছোটবেলার বন্ধু কাঁচা লঙ্কা দুইটিকে ভেঙে দিয়ে দেব। বলতে পারেন কাঁচা লঙ্কাকে ভেঙে দিলাম কেন? আরে এটা ভেঙে না দিলে টুস করে ফুটে উঠবে, তার জন্য এই ব্যবস্থা। এবার একটি স্প্রেচুলার সাহায্যে ডানে বামে এদিক সেদিক ঘুরিয়ে সুন্দর করে অল্প আঁচে লাল করে ভেজে নেব। এদের ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। আর ওই একই তেলে ছেড়ে দেব ওই যে থেতলে নিয়েছিলাম সুন্দরী রসুনগুলোকে, ওইগুলোকে চুলোর আঁচ লোতে রেখে খুব অল্প সময়ে ভেজে তেলসহ রসুনগুলোকে তুলে নেব। ব্যাস, চুলো বন্ধ। এবার কাজি বানানোর পালা। ভেজে নেওয়া শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা আর ভাজা তেলের মিক্সচার বলে নিয়ে নেব। এই যা, শুকনো লঙ্কার ডালপালাগুলো আবার কিভাবে রয়ে গেল। ব্যাটাগুলোকে এখনই ছেঁটে দিতে হবে। সামান্য পরিমাণ লবণ শুকনো লঙ্কার গায়ে দিয়ে প্রথমে কচলে নেব। শুকনো লঙ্কার গায়ে লবণ দেবার একটি কারণ আছে, আর কারণটি হলো লবণ দিয়ে লঙ্কাগুলোকে কচলালে খুব ভালো করে মিহি হয়। এতে করে লেবুর কাজিটি দেখতে যেমন সুন্দর লাগে, ঠিক তেমনই আহ অসাধারণ খেতে। যাই হোক, এবার একইভাবে রসুন আর কাঁচা লঙ্কাগুলোকেও চটকে নেব। কাগজি লেবুর রস শুকিয়ে যাবার আগেই হাতের আঙুল দিয়ে কচলে কচলে সব রস বের করে নেব। এই লেবু চিপড়ানোর কাজটি করতে করতে বিরক্ত লাগে, আঙ্গুলগুলো ব্যথা হয়ে যায়। আপনাদেরও কি এমনই হয়? একটু কমেন্ট করে জানান তো। এবার দেড় কাপ পরিমাণ বিশুদ্ধ রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা জল ঢেলে দেব এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। ব্যাস, এখন স্লাইস করে কেটে নেওয়া লেবু দিয়ে জাস্ট সিম্পল ডেকোরেশন। এটা কিন্তু অপশনাল, তবে দিতে পারলে not bad. হালকা নেড়ে চেড়ে নেব লবণ গলতে যতটুকু সময়, কিন্তু আমার তো আর তস হয়েছে না। দেখতে এতটাই লোভনীয় হয়েছে যে কি আর বলবো। আর তাজা লেবুর মন মাতানো এত সুন্দর স্মেল নাকে আসছে যে মুখের রুচি দৌড়ে মুখে ফিরে এসেছে। কাল বিলম্ব না করে ঝটপট প্লেটে তুলে নিলাম গরম গরম দুই চামচ ভাত, আর তার সাথে দুই থেকে তিন চামচ lebur kazi, সাথে কাঁঠালের বিচি দিয়ে শুটকির পোড়া পোড়া। এবার মাখো আর মুখে পুরো টক আর ঝালের দারুণ তেজ মাখা জল, আর তার সাথে ভাজা রসুনের ফ্লেভার। রুচি হারানো মুখে পড়তেই জিব্বা বলে উঠল, ফেরদৌস ভাই কি দিলেন? আর তার সাথে খোসাসহ স্লাইস করা লেবু দাঁতের কামড়ে পড়তেই মায়াবী অনুভূতি। তাহলে আর দেরি কেন, আজই বানিয়ে নিন বাংলাদেশের চট্টগ্রামের আঞ্চলিক খাবার লেবুর কাজী। আর কথা বলতে পারছি না, বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।